তো তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে আছে খুব সুন্দর একটা লাইটিংয়ের গেট। এবার আমরা এটা পার করে ঢুকবো হচ্ছে কলোনি মাঠে, আর সেখানে গিয়ে তোমাকে দেখাবো যে এবারকার প্যান্ডেলটার থিমটা কেমন হয়েছে। তো প্যান্ডেলটা দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে প্যান্ডেল দেখতে আমার। ফাইনালি আমাদের নেতাজি পার্কের প্যান্ডেলটা দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাবো হচ্ছে মাঠটা, আর সেটা দেখার উপর আমরা যাবো হচ্ছে বাড়ি। তো চলো এবার আমরা সবাই মিলে এই বছরের মতো দুর্গা ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আজকে হচ্ছে ষষ্ঠী, আর এখন বাজছে হচ্ছে রাত্রি 1টা, আর আমরা যাচ্ছি হচ্ছে বেলডাঙ্গাতে ঠাকুর দেখার জন্য। আর সেখানে কতগুলো সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে না হচ্ছে সেই সব কিছু দেখাবো তোমাদের মধ্যে। আমরা কি কি করছি, মজাটা একের মধ্যে সময় কাটাচ্ছি, সেই সব কিছু দেখাবো। তো চলো এখন যাওয়া যাক বেলডাঙ্গা। এটা হচ্ছে আমাদের দেখা বেলডাঙ্গাতে প্রথমতম ঠাকুর, যেটা একদম বেলডাঙ্গার মুখে ঢুকতে তোমরা দেখতে পেয়ে যাবে। এটা হচ্ছে প্রথমতম ঠাকুর। হ্যাঁ, আই দুটো ছবি তুলে দেখ। তো ফাইনালি আমাদের প্রথম ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা অনেকগুলো ঠাকুর ঘুরবো, তোমাদের সব কিছু দেখাবো এক্সপ্লোর করে আমরা কি কি ঘুরছি না করছি। তো চলো, তুই কি নিতে এসছিস? তুই কি নিতে এসছিস? যদি একটা স্প্রাইট খাওয়াস তাহলে আমি কিছু বলবো না। যা সাউন্ড আসছে কিন্তু তোদের বন্ধু।
এক প্যাকেট প্লেট আর নিবি রে রজনী, আমার জিনিস না ভাই, এটা যা জিনিস দেখ আমি কাকে দিচ্ছি।
কার জিনিস বাবু? সত্যি করে তো। আমরা এখন আছি হচ্ছে বেলডাঙ্গা স্টেশন রোডের সামনে, আর আমরা যাচ্ছি হচ্ছে কলোনির মাঠে ঠাকুর দেখার জন্য। আর সেখানে খুব সুন্দর একটা থিম হয়, প্যান্ডেল হয়, আর আমরা ওখানে যাচ্ছি। তো চলো আমাদের সঙ্গে থাকো তোমরা, আর দেখো আমরা কি কি করছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে বেলডাঙ্গার কলোনির মাঠে ঠাকুর দেখতে, জানি না কেমন হয়েছে। আর এখন আমরা তার সামনে আছি। এবার আমরা ঢুকবো, আর ঢুকে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে আছে খুব সুন্দর একটা লাইটিংয়ের গেট। এবার আমরা এটা পার করে ঢুকবো হচ্ছে কলোনি মাঠে, আর সেখানে গিয়ে তোমাকে দেখাবো যে এবারকার প্যান্ডেলটার থিমটা কেমন হয়েছে। তো চলো। আর এখন বাজছে রাত্রি 2:30, পুরোপুরি কলোনির মাঠ ফাঁকা, তোমরা দেখতে পাচ্ছ একদম ফাঁকা মাঠ। আর এখন বাজছে 2:30, কিছু সংখ্যক মানুষজন আছে, বেশি জন নেই।
থাম থাম। সো হ্যালো গাইজ, আমরা এইমাত্র প্রবেশ করলাম হচ্ছে কলোনির মাঠে, আর এখন আমরা আছি সেখানে। এবার আমরা তোমাদের পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ চারিপাশে অত ভিড় নেই, কারণ আজকে হচ্ছে ষষ্ঠী, আর এখন বাজছে হচ্ছে রাত্রে 1:30 মতন বাজছে। আর এবার আমরা মন্দিরের ভিতরে ঢুকবো, মন্দিরের ভিতরে ঢুকে তোমাদের সম্পূর্ণটা দেখাবো যে কতটা সুন্দর হয়েছে প্রতিমাটা, আর ভিতরে কি কি করেছে, কাজ করেছে, সেই সব কিছু দেখাবো। আর আমরা আস্তে আস্তে ঢুকছি হচ্ছে মন্দিরের ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা ফাইনালি প্রবেশ করেছি মন্দিরের ভিতরে। আর উপরে দেখতে খুব সুন্দর একটা ঝুমুর আছে, আর আশপাশে ডিজাইন কার্যকলাপ সবকিছু তৈরি হয়েছে শোলা দিয়ে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের সেট।
এটা খাওয়ান দরকার ছিল, সেট মানুষ না, সেট না।
চলো ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও। আমাদের কলোনি মিট দেখা পুরোপুরি কমপ্লিট। আর এখন বাজছে 2:45 রাত্রি। হ্যাঁ, আর মোটামুটি 3-4টে ঠাকুর দেখবো, দিয়ে আমরা যাবো হচ্ছে বাড়ি এবার। তো চলো, উপরে প্যান্ডেল দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে প্যান্ডেল দেখতে। আমার ঠাকুরটা একটু অনেকটা ভিতর আছে, তাই আমরা ভিতরে যেতে পারবো না, এখন বন্ধ আছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। ভিতরটা দেখাতে একবার ঢুকতে দেখো। এখন আমরা আছি বেলডাঙ্গার মিতালি হলের সামনে, একটু এগিয়ে এই প্যান্ডেলটা হয়েছে, যেটা দেখতে খুব সুন্দর লেগেছে আমার, একদম কিউটেস্ট অফ the ইয়ার এই দুর্গা ঠাকুরটা আমার লাগছে। আর এবার আমরা এখানে বসে কিছু ছবি ক্লিক করে নেবো, তারপর আমরা এখান থেকে একটু প্যান্ডেলটা সম্পূর্ণ ঘুরে এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো, এখন বাজছে রাত্রে 3টে, আর এখন আমরা আসলাম হচ্ছে বেলডাঙ্গার নেতাজি পার্কের সামনে এখন আমরা আছি। আর দেখো কুকুর খুব বুক বুক করছে। এবার আমরা ঢুকছি হচ্ছে নেতাজি পার্কের মধ্যে। চলো, এটা হচ্ছে আমাদের প্রিয় নেতাজি পার্কের থিম এবারকার, আর কীরকম হয়েছে না হয়েছে সেটাই সব কিছু তোমাদেরকে দেখাবো। আর উপরে চলছে আমাদের ধ্বজা বলতে পারো, যেখানে ওঙের একটা সংস্কৃতি আছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমরা আস্তে আস্তে আগাচ্ছি। এটা হচ্ছে সেলফি জোন। আমার ভিডিও অন আছে তো, থামা থামা করছি, আগে একটা পুরো থিমটা নিয়ে নিলি। আচ্ছা অফ করছি, থামো। জটা শিব। তো ফাইনালি এখন আমরা ঢুকছি হচ্ছে নেতাজি পার্কের যে সুন্দর থিম করা হয়েছে। এবার আমরা যাবো হচ্ছে ঠাকুর দেখার জন্য। আর এখন বাজছে রাত্রে 3টে, তাই কোনো ভিড় নেই, ফাঁকাতে আমরা আরামসে দেখছি। চলো ঢোকা যাক ভিতরে।
Finally আমাদের নেতাজি পার্কের প্যান্ডেলটা দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাবো হচ্ছে মাঠটা, আর সেটা দেখার উপর আমরা যাবো হচ্ছে বাড়ি। তো চলো এবার সোজা আমরা যাবো হচ্ছে মাঠটার প্যান্ডেলটা দেখার জন্য, আর দেখাবো যে কেমন কী হয়েছে না হয়েছে। তো চলো, আর পিছনে করে গাছটা খুব সুন্দর সাজিয়েছে। চলো এখন আমরা নেতাজি পার্ক থেকে বাইরে বেরাচ্ছি।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি যে মাঠটাতে, আর এটা হচ্ছে মাঠটার দুর্গাপুজোর থিম দেখতে হচ্ছে। এবার আমরা এর মধ্যে প্রবেশ করছি, আর আমরা তোমাদের পুরোটা দেখাবো যে কতটা সুন্দর হয়েছে না সুন্দর হয়েছে। আর এখন বাজছে হয়তো রাত্রি 3:10 কি 20 এরকম বাজবে, আর আমাদের বাড়ি যেতে হয়তো ভোর 4 থেকে 5টা বেজে যেতে পারে। আর তো চলো প্রথমে আমরা মাঠার প্যান্ডেলটাকে আগে খুব সুন্দর উপভোগ করে নিই। আস্তে আস্তে আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে মাঠার প্যান্ডেলে ঢোকার আগে একটা থিম বলতে পারো, সেটা আমরা দেখার জন্য যাচ্ছি আস্তে আস্তে। আর আজকে আমরা পুরো বেলডাঙ্গাটা ঘুরছি, আর এর আগেও অনেকটা ছোট ছোট দুর্গা ঠাকুর ছিল, সেগুলো আমরা দেখিয়েছি তোমাদেরকে। আর এটা হয়তো একটা অনেকটা বড় প্যান্ডেল, তার জন্য আমরা খুব সুন্দরভাবে দেখাচ্ছি, উপস্থাপন করছি তোমাদের সামনে। এবার আমরা ঢুকছি হচ্ছে মাঠটার প্যান্ডেলের মধ্যে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এবার আমাদের বাইকটা এখানে দাঁড় করাবো, তারপরে আমরা ঢুকবো হচ্ছে প্যান্ডেল দেখার জন্য। এটাই হচ্ছে সেই প্যান্ডেল। সো আমরা এতক্ষণে পৌঁছালাম হচ্ছে মাঠটার প্যান্ডেলের সামনে, আর তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমাদের দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমরা এর সামনে যাব, আর সামনে গিয়ে তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাবো। আর প্যান্ডেলটা প্রবেশ করার আগে তোমরা দেখতে পাবে এখানে খুব সুন্দর রামের মূর্তি আঁকানো হয়েছে, আর যেটা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে আমাদের রাম।
আর এই মূর্তিটাকে পুজো করা হয়েছে, আর এটা দেখে সত্যি আমাদের মন একদম ভরে গেল। দুই পাশে দুটো মূর্তি আছে।
আর এবার আমরা মাথার প্যান্ডেলের মধ্যে দেখতে পাচ্ছ কত খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে।
আর এখন আমরা ঢুকছি হচ্ছে মাঠটার প্যান্ডেলের ভিতরে, আর প্যান্ডেলটা ভিতর থেকে কতটা সুন্দর সাজিয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ এখন মোটামুটি 3:10-15 বাজবে, তার জন্য প্যান্ডেলে অত বেশি ভিড় নেই। তখন আজকে হচ্ছে ষষ্ঠী, আর সপ্তমী অষ্টমী নবমী খুব জোরে ভিড় হবে। আর ভিতরটা দেখতে খুব সুন্দর লাগছে, মানে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এবার আমরা এখানে এসেছি, আর দুর্গা প্রতিমার ছবিটা আমরা ভালো করে তুলে নিই। চলো
গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাওয়া যাক। মেলা রাত অব্দি মেলা মানে 2:33 বাজছে, ঘুমাতে হবে। তো সেটা ভাই আমাদের।
যা।
তো ফাইনালি আমাদের ঠাকুর দেখা পুরোপুরিভাবে কমপ্লিট হয়েছে। আর আজকে হচ্ছে ষষ্ঠী, না আজকে হচ্ছে সপ্তমী, কারণ এখন বাজছে হচ্ছে রাত্রি মোটামুটি 3টে বাজছে, আর আমাদের বাড়ি যেতে বেজে যাবে মোটামুটি 4টে। আর তো চলো আজকে ভিডিও ছিল সাথে পর্যন্ত, দেখা হচ্ছে আমাদের নতুন একটা নেক্সট ফ্রেশ ভিডিও। So bye bye.